অবশেষে কিন্তু সেই বহু প্রতীক্ষিত আমাদের যে এসএলএসটির একাদশ দ্বাদশের ভেরিফিকেশনে যারা ডাক পাবে তাদের যে লিস্ট, ইন্টারভিউয়ের লিস্ট, সেটা আজ প্রকাশিত হতে চলেছে। হ্যাঁ, তথ্যসূত্র স্বাভাবিকভাবে এই প্রশ্নটা সবার আগে আসবে, আর আমি তথ্যসূত্র দিই প্রত্যেক দিন যেখান থেকে পাই। সেটা হচ্ছে দুটো সংবাদপত্রেই আজকে খবরটা প্রকাশিত হয়েছে, আপনারা এতক্ষণে জেনে গেছেন। বিভিন্ন জায়গায় এসএসসির এক কর্তা জানিয়েছেন যে আজ 15 তারিখ, 15 নভেম্বর 2025 সন্ধ্যের পরে, সাধারণত সন্ধ্যের পরেই সব কিছু করেছে এরা, পরীক্ষাটা শুধু দুপুরে নিয়েছিল, এই ইয়ের কিন্তু লিস্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। না, আমার কোনো বিশেষ সূত্র, গোপন সূত্র কিছু নেই, সংবাদপত্র থেকে যেটা জানা যাচ্ছে এবং এটা অনুমান করাও হচ্ছিল। অনেকে যেটা বলছিলেন যে 28 তারিখ অবধি না, আমি গতকালকের বিষয়ে বলেছি যে 28 তারিখ অবধি কেন এসএসসি ওয়েট করবে না, সেটা এসএসসি করবে না তা বোঝা গেছে, কারণ সুপ্রিম কোর্ট এ বিষয়ে কিছু যেহেতু বলেনি, সুপ্রিম কোর্টের নির্দেশে করতে হবে। এবার যে বিষয়টা, যে তাহলে ভেরিফিকেশন যেটা এসএসসি এর আগে জানিয়েছিল মোটামুটি 17 তারিখ থেকে ভেরিফিকেশন হওয়ার একটা সম্ভাবনা, সেটা গতকালকের ভিডিওতে আমি বলছি 17 তারিখ হওয়ার হবে না, হয়তো এক দুদিন পিছোতে পারে। ঠিক সেটাই কিন্তু আজকের সংবাদপত্রে সেটাই বেরিয়েছে, 18 তারিখ থেকে ভেরিফিকেশন হতে পারে। অর্থাৎ আজকে 15, 16, 17 যাবে রবি সোম মঙ্গলবার। এটা দুদিন টাইম ভেরিফিকেশনের এই জন্যই দেবে, অনেক দূর দূরান্ত থেকে যারা আছে, একটা আলিপুরদুয়ারের একজন আছেন, পুরুলিয়ার একজন আছেন, তাদের পক্ষে এত দূর থেকে আসা, এসে আর যেহেতু ভেরিফিকেশনটা হবে কলকাতার সেন্ট্রাল অফিসেই কিন্তু হবে, এটা কিন্তু রিজনাল হবে না। একটু অপেক্ষা করা ছাড়া এই মুহূর্তে আর নেই। এই দিনটা জানি অনেকেরই সময় কাটছে না, মুহূর্তের একটা মুহূর্ত কাটানো খুব মানে কষ্টকর, সেক্ষেত্রে এইটুকু সময় আমাদের তো অপেক্ষা করতেই হবে। এতদিন আমরা অপেক্ষা করেছি। যে রেশিওটা হবে 1:1.6, যেটা সেই রেশিওটাই ডাকবে, অর্থাৎ 100 জন হলে 160 জন। এবারে কিন্তু একটা কথা এখানে আমি বলছি, এই কথাটায় হয়তো একটু আমরা চিন্তিত হব, কিন্তু এটা তো আপনারাও জানেন, বিচলিত হবার নেই, কারণ ইন্টারভিউটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছে, প্রত্যেকবারই করে, এবার কিন্তু আরও বেশি। দেখুন ইন্টারভিউ, এই যে আজকের যে প্রিলিমিনারি লিস্টটাতে আমার নাম আছে মানে আমি চাকরি পেয়ে গেছি, সেই সম্ভাবনাটা কিন্তু অনেকটা এবার অন্যান্য বারের তুলনায় কম, অন্যান্য বারের তুলনায় কম। আপনি পাবেন না সেটাও কিন্তু নয়, কারণ 160 জন ডাক পেলে 100 জন চাকরি পাবে, 60 জন বাদ যাবে, তার মধ্যে কিছু ওয়েটিংয়ে থাকবে এই সিচুয়েশনে। তাহলে আমাদের প্রিপারেশনটা খুব খুব ইম্পর্টেন্ট। কিন্তু আমি বারবার বলেছি, ছোট থেকে ছোট বিষয়গুলো আমরা অনেকেই শুধু ইন্টারভিউটাকে গুরুত্ব দিচ্ছি, অর্থাৎ যেটাকে পার্সোনাল ডিটেলস বলে সেটার জন্য অনেক কিছু করছি, ডেমনস্ট্রেশনটা নিয়ে অতটা ভাবছি না।
ডেমনস্ট্রেশনটা আমাদের গেম চেঞ্জার, আমি এই কথাটা প্রায় ভিডিওতেই বলছি, কিন্তু ডেমনস্ট্রেশনটা আমাদের জন্য গেম চেঞ্জার কিন্তু হবে। টোটাল ডাক পাবে কিন্তু আমাদের একাদশ দ্বাদশে প্রায় 20,000-এর মতো, কারণ আমরা দেখেছি 69টা পোস্ট কিন্তু কমেছে, 12,000 কত পোস্ট হয়েছে, 400 কত, আগে সেটা 500 কত ছিল, 69টা পোস্ট কমে সেটা হয়েছে এই মুহূর্তে। ফলে ডাক পাবে প্রায় 20,000-এর মতো। আপনারা প্রস্তুতি নিতে থাকুন এখন থেকে, যে যে বিষয়ের হন না কেন, বিভ্রান্ত হবেন না কোনো কথায়, আমার কথাও নয়, অন্য কারোর কথাও নয়। যেটা সংবাদপত্রে যেভাবে বেরোচ্ছে, এসএসসি হয়তো এখন অফিসিয়ালি নোটিফিকেশন দেয়নি, সেটা চলে আসবে খুব শিগগিরই আশা করা যাচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তবে সব কথা শেষ কথা, একটা কথা আছে না, না আচালে বিশ্বাস নেই। আমার কিন্তু মনে হয় আসলেই তাই, না আচানো পর্যন্ত বিশ্বাস নেই, কিন্তু আশায় বাঁচে চাষা সেই রকম অবস্থায় যে যে তথ্যগুলো এসছে সেগুলো আমি শেয়ার করেছি আপনাদের সাথে, এবং অনেক কিছুই তথ্যগুলো মিলেছে, আমার কথা মিলেছে, আমি একবারও বলিনি, আজকেও বলছি না, যে তথ্যগুলো সংবাদপত্র বা অন্যান্যরা প্রকাশ করেছে তাদের অনেকগুলো মিলেছে, আমি শুধু সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। আমার ব্যক্তিগত রেজাল্ট অমুক দিন দেবে, আমার কোনো প্রেডিকশন নেই, আমার কোনো জ্যোতিষশাস্ত্র জানা নেই, আমার কোনো চেনা জানা চ্যানেল লাইন ওসব কিছু নেই। ফলে যা তথ্যগুলো আসে, আমি সাধারণ একজন শিক্ষাবিজ্ঞানের ছাত্র, একটু একটু বিষয়টা সামান্যতম জ্ঞান আছে, সেটা নিয়ে আপনাদের সাথে চর্চা করে অনেক কিছু শেখার চেষ্টা করছি, এটুকুই আমার সামর্থ্য। আর অনেকে বলছিলেন গতকালকে একটা কমেন্টে, বা অনেকে এটা স্বাভাবিক, এটা খারাপ কিছু বলছি না, আপনাদের এটা জানার ইয়ে, যে 69 জন যদি জয়েন করে তাহলে পোস্টটা কমবে কেন? এটা এই প্রশ্নটা অনেকের মধ্যে হয়তো আছে, দু একজন মেসেজও করেছেন কেন কমবে। দেখুন, 2016-র যে শিক্ষকরা পোস্টটা ছেড়ে অন্য হয়তো 12-তে বা অন্য কোনোতে তারা চাকরি পেয়েছিলেন এসএসসিতে, তারা সেটা ছেড়ে দিয়ে তো 16-তে জয়েন করেছেন, ফলে সেই ভ্যাকান্সি তো 16-র পর আর নিয়োগ হয়নি, ফলে তাদের সেই পোস্টটা ফাঁকা ছিল। এসএসসি প্রথম যে লিস্টটা প্রকাশ করেছে সেই সময় থেকে ফাঁকা, প্লাস 2016-য় যারা চাকরিচ্যুত হয়েছে সেই শিক্ষকদের ভ্যাকান্সি সব মিলে ওই পোস্টটা দেখিয়েছে। এবার এই পোস্টের মধ্যে 69 জন আগের স্কুলে ফিরে গেছে, তাহলে সেই 69টা পোস্ট ব্লক হয়ে গেল। পরীক্ষা বলছে নিয়োগ না হলেও কেন পোস্ট কমলো? কারণ তাদের যে ফাঁকা পোস্টটা সেটা ধরে প্রথমে কিন্তু শূন্যপত্রে দেখানো হয়েছিল। কিন্তু এই যে এসএসসি 2016-তে যাদের চাকরিহারা হয়েছেন যে শিক্ষক শিক্ষিকারা, তাদের অনেকেই এসেছিলেন অন্য বছরের এসএসসির তারা চাকরি করা, ফলে তারা আগের থেকে আগের পোস্টে জয়েন করতে পারবে সেই সুযোগটা দিয়েছে, তারা সেখানে চলে গেছে, ফলে মূল পোস্টের থেকে এই 69টা পোস্ট কমেছে। এইরকম কিছু পোস্ট কিন্তু নবম দশমেও কমবে, কিন্তু নবম দশমে আলটিমেটলি পোস্ট কমবে না, কেন কি অনেক পোস্ট বেড়েছে। যদি যোগদান না করতো তাহলে সেই পোস্ট বাড়ার সংখ্যাটা আরও বেশি হতো। বিষয়টা আমরা যেন গুলিয়ে না ফেলি, এই তথ্যটাই আজকে আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করা ছিল। দেখা যাক রেজাল্টটা আসুক, আমরা কিন্তু ইন্টারভিউ ডেমনস্ট্রেশনে যেরকম প্রস্তুতি নিচ্ছিলাম নিতে থাকবো। দেখুন, প্রস্তুতি তো ফেলা যায় না, আর কোনো কিছু যদি আমরা একটু আলোচনা করি, আপনারাও কিছুটা শিখছেন, হয়তো আমি অনেক কিছু শিখছি, শেখাটা আমার কাজে লাগছে, আপনাদেরও কিছুটা অনেকেরই হয়তো কাজে লাগছে। তাহলে আজকে সন্ধ্যের পরেই আশা করি লিস্টটা বেরোবে। আশা করবো এসএসসি তার সার্ভারটাকে শুধরে নেবে, আগের দিনের মতন এরকম গন্ডগোল হবে না। দেখা যাক, অপেক্ষা করুন, ভরসা রাখুন, ধৈর্য ধরুন, হতাশ হবেন না, নিশ্চয়ই ভালো কিছু হবে, অপেক্ষা করুন। ধন্যবাদ।